বিয়ের চার বছর পর স্বামীর পকেটে হাত দিয়েছিলাম। টাকা নিয়ে শুধু দেখেছিলাম টাকা আছে কিনা। তাতেই শুনতে হলো তার পকেটে আমি কেন হাত দেব। কথাটা শুনে আমি সেইখানে জমে গেলাম। মনে হলো এই চার বছরের সংসারে এই কি পাওয়া ছিল আমার। স্বামীর মুখে এই কথাটা শুনে শাশুড়িমা দৌড়ে এলেন আমাদের ঘরে। এসে চিৎকার করে বললেন, কি হয়েছে বাবা সাফওয়ান? নীরা আবার কি করেছে? টাকা চুরি করেছে নাকি তোর পকেট থেকে? আমি আগেই তোর বাবাকে বলেছিলাম এই ছোট লোকের মেয়েকে ছেলের বউ না করতে, কিন্তু তিনি তো কথা শোনার বান্দা না। কত টাকা নিয়েছে বাবা? শাশুড়ি মায়ের কথা শোনা আমি সাফওয়ানের মুখের দিকে তাকালাম। বিয়ের এতদিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এবারের একটা সুই পর্যন্ত আমার বিনা অনুমতিতে ধরার অধিকার নেই। রান্নার জন্য চাল, তরি তরকারি, মশলা, তেল শাশুড়ি বের করে দেয়, আমি রান্না করি। তারপর শাশুড়ি তার ইচ্ছে মতো সবাইকে খাবার বেড়ে দেয়। আবার আমার জামা কাপড় আজ পর্যন্ত আমার পছন্দ মতো কখনো নিতে পারিনি। জামা ছিঁড়ে গেলে শাশুড়িকে বলতে হয়, তারপর তিনি এনে দেন। ভাববেন না এই নিয়মটা শ্বশুর শাশুড়ি করেছেন, এটা না, এটা আমার স্বামীর নিয়ম। কারণ তার মাকে তার দাদি অনেক কষ্ট দিছে, এখন তাই তার মাকে কোনো রকম কষ্ট দিতে চায় না। আমিও চুপচাপ সব মেনে নিছি। শ্বশুর মশাই অবশ্য কখনো কিছু বলতেন না, তিনি বরাবরই শান্ত স্বভাবের মানুষ। সাফওয়ানের দিকে তাকানো দেখে সাফওয়ান বলল, তাকাচ্ছ কেন এইভাবে? আমাকে কি নতুন চেনো? জানোই তো আমি আমার জিনিস টাকা পয়সা অন্য কারো হাত দেওয়া মেনে নিতে পারি না। আমি ঘৃণা লজ্জায় মাথা নিচু করলাম, তারপর দৌড়ে ঘরের বাইরে যেতে লাগলাম। তখনই সামনে এসে দাঁড়ালো আমার বাবা। চোখে মুখে প্রচণ্ড রাগ। আমার হাত ধরে টেনে ঘরে এনে আমাকে প্রশ্ন করলো, সাফওয়ানের পকেটে কেন হাত দিয়েছিলে? আমি আমার বাবার এরকম গলা শুনে ভয় পেয়ে গেলাম। এই প্রথম বাবাকে আমি এরকম রাখতে দেখলাম। আমি বললাম, আসলে আমার আমি আর কিছু বলার আগে সাফওয়ান বলল, আপনার মেয়ের মাথায় দেওয়া তেল শেষ হয়ে গেছে। মাকে বলেছে, মা নাকি কয়েকদিন পরে এনে দিতে চেয়েছে, কিন্তু তার এখনই লাগবে, তাই আমাকে বলছিল। আমি বারবার বলছিলাম খুচরা টাকা নেই, কিন্তু সে শুনছে না। সে গিয়ে আমার পকেট দেখতে গেছে টাকা আছে কিনা। সাফওয়ানের কথা শুনে শাশুড়ি মা মুখ বাঁকিয়ে বললেন, দেখছেন বেয়াই আপনার মেয়ের সাহস? আমি তো বলেছিলাম দুই দিন পর এনে দিব, কিন্তু সে এসে আমার ছেলের সাথে জিদ ধরেছে। বলি, বউ কি আমরা ছিলাম না মেয়ে? কতদিন গেছে মাথায় তেল দেইনি, তাতে কি আমরা মরে গেছি? সাফওয়ান আর শাশুড়ির কথা শুনে আমি চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। বাবার দিকে তাকাতে আমার লজ্জা করছে। ছি, শেষ পর্যন্ত এইভাবে বাবার সামনে আমাকে অপমানিত হতে হলো। বাবা এবার আমার কাছে আসলেন, তারপর বললেন, নীরা, যা শুনছি তা কি ঠিক? আমি কাঁদতে কাঁদতে মাথা নাড়ালাম। বাবা আমার কথা শুনে বলল, তুমি ভুল করেছো নীরা। বাবা এতটুকু বলতে শাশুড়ি মা বললেন, হ্যাঁ বেয়াই, মেয়েকে একটু বোঝান, আমরা তো তার কোনো অভাব রাখি না, এত ধৈর্য হারা হলে চলবে?
বাবা এবার বেশ জোরেই বললেন, চুপ করেন আপনি, আমাকে আমার মেয়ের সাথে কথা বলতে দিন। নীরা, তুমি ভুল করেছ। এই যে চার বছর হলো তোমাদের বিয়ের, এত দিনেও তুমি স্ত্রীর পুরোপুরি মর্যাদা পাওনি। এটা তোমার বাবাকে না জানিয়ে ভুল করেছ। স্বামীর পকেটে হাত দেওয়ার জন্য যদি তোমাকে চোর অপবাদ নিতে হয়, আমার মনে হয় না সে বাড়িতে তোমার থাকার কোনো দরকার আছে। আর যাই হোক, দুটো ভাত কাপড়ের জন্য তোমাকে এই সংসারে মান সম্মান ধুলোয় মিশিয়ে থাকতে হবে না। বাবার কথা শুনে শাশুড়িমা বললেন, বাহ বাহ, বেয়াই আপনি আপনার মেয়েকে শাসন করবেন কিনা তা বদলে আরও কথা শোনাচ্ছেন আমাদের। দেখ বাবা দেখ, এজন্যই তোর বউয়ের এত বড় সাহস। সাফওয়ান রাগ করে বলল, আচ্ছা তাই নাকি? এখানে আপনার মেয়ের মান সম্মান ধুলোয় মিশে গেছে? তাহলে নিয়ে যান, রাখুন আপনার মেয়েকে ঘরে শুকেছে তুলে। আমিও দেখি আপনার কত ক্ষমতা, আমার কাছ থেকে নিয়ে গিয়ে কেমন সম্মানের সাথে রাখতে পারেন। বাবা হাসলেন আর বললেন, আর যাই হোক, চোর অপবাদ শুনতে হবে না সাফওয়ান। আর তোমাকে চিনতে আমি এত ভুল করেছিলাম ভাবতেও আমার লজ্জা লাগছে। যাই হোক, আমি তোমার মতো মানুষের কাছে আমার মেয়েকে রাখবো না। নীরা চলো। এই বলেই আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে লাগলো। আমি কি বলবো বুঝতে পারলাম না। সাফওয়ানও চুপচাপ মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে আর শাশুড়ি নানা কথা বলে চিৎকার করছেন। বাবা আমাকে নিয়ে বাড়ির গেট থেকে বের হতে যাবে, তখনই শ্বশুরমশাই এসে বললেন, এ কি বিয়াই, বোমাকে নিয়ে কোথায় যাচ্ছেন? কি হয়েছে? আপনাকে দেখে এরকম কেন লাগছে? শ্বশুরমশাই এইবার আমার দিকে তাকালেন। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি, চোখ থেকে জল পড়ছে। আমাকে বললেন, কি হয়েছে বৌমা, কাঁদছো কেন? আর এইভাবে বেয়াই বা চলে যাচ্ছে কেন? আরে বাবা, দুজনেই চুপ করে আছো কেন? কেউ তো কিছু বলো। বাবা এবার বেশ কঠিন গলায় বলে, কি বলবো বেয়াই, আমি তো কিছু বলারই বাসা পাচ্ছি না। চার বছর হলো আমার মেয়ে আপনার ছেলের বউ, আর আমার মেয়ে আপনার ছেলের পকেটে হাত দিয়েছে জন্য আপনার বউ আমার মেয়েকে চোর অপবাদ দিয়েছে। শুধু চোর অপবাদ নয়, যা মুখে আসছে তাই বলছে। আর আপনার ছেলে সে উল্টো আমার মেয়েরই দোষ ধরছে, কেন সে তার পকেটে হাত দিয়েছে। আচ্ছা, স্বামী স্ত্রীর মাঝে যদি এতটুকু বিশ্বাস না থাকে তবে সেই সম্পর্কে কোনো মূল্য আছে? আমার স্ত্রী শুধু আমার পকেটে হাত দিবে কেন? সে পকেট থেকে টাকাও নেবে, তার দরকারি এই সামান্য বিষয় নিয়ে এত কথা কেন হবে?
এইসব নিজেদের পার্সোনাল কথা, আমার মা বাবাই বা কেন জানবে? দেখুন বেয়াই, এসব দেখে আমি আমার মেয়েকে কোনোভাবেই এখানে রেখে যাব না। আমরা মধ্যবিত্ত পরিবার, কিন্তু আমাদের আত্মসম্মান কম নেই। বাবার কথা শেষ হতেই পেছন থেকে সাফওয়ান বলে, তাই নাকি? আপনাদের আত্মসম্মান খুব বেশি? তা মেয়েকে স্বামীর বাড়ি থেকে নিয়ে গেলে সেই আত্মসম্মান টিকবে তো? সাফওয়ানের কথা শুনে শ্বশুরমশাই বললেন, চুপ করো সাফওয়ান, কি হচ্ছেটা কি? উনি তোমার শ্বশুর, ওনাকে সম্মান দিয়ে কথা বলো। আর বেয়াই, আপনি প্লিজ শান্ত হন, ভিতরে আসুন, আমরা বসে সব কথা বলি। নীলিমা, তোমার বাবাকে বোঝাও। বাবা কিছু বলবে তার আগে সাফওয়ান বলে, না বাবা, ওনাকে এত তেল দেওয়ার কিছু নেই, উনি ওনার মেয়েকে নিয়ে যাবেন ভালো, দেখি না কদিন রাখতে পারে। আর নীরা খুব তো বাবার কথা শুনে চলে যাচ্ছ, পরে কিন্তু পস্তাতে হবে। সাফওয়ানের কথায় বাবা আরও রেগে গেলেন, প্রচণ্ড রাগ নিয়ে বললেন, আত্মসম্মান মানে কি সেটা তো তুমি বুঝো না সাফওয়ান, বোঝার দরকারও নেই, তুমি তোমার মতো চলো। আর বিশ্বাস করো, আমার মেয়ে আমার কাছে এক বিন্দু পরিমাণও বোঝা নয়, তাই আমার কাছে নীরা ভালোই থাকবে। আর বেয়াই, আপনার ছেলের কথা তো শুনলেন, আশা করি এরপর আমাকে আর কিছু বলতে হবে না। আসি আমরা। শ্বশুরমশাইয়ের কিছু বলার আগে বাবা আমাকে নিয়ে চলে আসলো। গাড়িতে উঠে বাবার কঠিন মুখ কেমন ভার হয়ে গেল। বুঝতে পারছি ভেতরে ভেতরে খুব কষ্ট পেয়েছে। আসলে কোনো বাবাই চায় না তার মেয়ের সংসার ভাঙতে। আমিও নিজেকে শক্ত করলাম, এখন যদি আমি ভেঙে পড়ি তো বাবা নিজেকে সামলাতে পারবে না। ঘণ্টাখানেক পর আমার বাড়িতে পৌঁছালাম। মা আমাকে বাবার সাথে দেখে অবাক হয়ে বললেন, এ কি নীরার বাবা, তুমি মেয়ে জামাইকে শীতের পিঠা খাওয়ানোর জন্য দাওয়াত দিতে গেলে, কিন্তু মেয়েকে নিয়ে চলে আসলে যে? বাবা কিছু না বলে ভেতরে চলে গেল। মা আমাদের চেহারা দেখে বুঝলেন কিছু হয়েছে। মা আমাকে বারবার জিজ্ঞেস করতে লাগলেন কি হয়েছে। আমিও আর শান্ত থাকতে পারলাম না, মাকে জড়িয়ে ধরে কেঁদে উঠলাম। আমার কান্নার শব্দ শুনে বাবা ভেতরে আসলেন। তারপর বললেন, নীরা, তুই কাঁদছিস কেন? তুই কি ভাবছিস তোর বাবা ভুল করেছে তোকে এনে? তুই যদি এটা মনে করিস তাহলে তোকে এই বাড়িতে আমি রেখে আসবো যেভাবেই হোক, দরকার পড়লে সাফওয়ানের পা ধরবো। আমি বাবাকে বললাম, না বাবা, তুমি কোনো ভুল করোনি, আমি তো গর্ববোধ করছি যে তুমি আমার বাবা। কজন বাবা পারে মেয়ের অপমানের জবাব এইভাবে দিতে? অন্য কেউ হলে সমাজের ভয় করে আমাকে ওইভাবেই ওইখানে রেখে আসতো। চার বছর ধরে ওর সকল অন্যায় মেনে নিয়েছি। ওর কথায় কথায় আমার গায়ে হাত দেওয়া, আমার মা বাবা তুলে গালাগাল দেওয়া সব সহ্য করেছি যে একসময় সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু না, আসলে ও বদলানোর মানুষই না। তাই যা হয়েছে ঠিকই হয়েছে বাবা। সত্যিই আমি অনেক ভাগ্যবতী যে তোমার মতো বাবা পেয়েছি। মা আমার কথা শুনে আবারও জিজ্ঞেস করলেন কি হয়েছে। বাবা সবটা খুলে বললেন। মা ও বাবার সাথে একমত হলেন। মা আমাকে বললেন, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। সাফওয়ান নিজের ভুল বুঝতে পারলে ঠিক তোমাকে নিয়ে যাবে। মা অনেক কথা বললেও আমি তো সাফওয়ানকে চিনি, আমি জানি ও কখনো বদলানোর ছেলে নয়।
আমাকে ছেড়ে দিবে, কিন্তু কখনো নিজের ভুল ধরবে না। তবুও নিজেকে শক্ত করলাম, যা আছে কপালে তাই হবে। এরপর কেটে গেল পনেরো দিন। সাফওয়ান বা ওর পরিবার কোনো রকম যোগাযোগ আমার সাথে করেনি। পনেরো দিন পর সাফওয়ান ফোন করলো। আমি ভাবলাম হয়তো ওর ভুল বুঝতে পেরে ফোন করেছে, তাই খুশি হয়ে ফোন রিসিভ করলাম। কিন্তু ফোন রিসিভ করতে সাফওয়ান বলল, কিরে তোর তো অনেক জেদ দেখছি, চার বছরে সবসময় আমার কথা মতো চলতে, আর আজকে বাবা একটু সাথ দিতেই তোর অনেক তেজ হয়েছে, ভালো তেজ দেখাস, থাক তোর মতো দশটা মাগি সাফওয়ান মিনিটে পাবে, বুঝছিস? শোন, কোর্টে আমাদের ডিভোর্স ফাইল করছি, কালকে নোটিশ চলে যাবে, চুপচাপ সই করে দিস। আর শোন, যদি আমার কাছে ফিরতে চাস তো শেষ সুযোগ আজকের মধ্যে তোর বাবা যেন তোরে এখানে রেখে যায়, আর আমার বাবা মার ফা ধরে মাপ চায়। কথা শেষ করে কল কেটে দেয়। ওর কথা শুনে এবার আমার কেন যেন কান্না আসে না, ঘৃণায় বমি আসে। বাবাকে সবটা জানাই। বাবা বলে, তুমি কি চাও? তুমি যা চাও তাই হবে। আমি বলি, বাবা আমি অনার্সে আবার ভর্তি হতে চাই। বাবা বলে ঠিক আছে। পরের দিন কোর্ট থেকে নোটিশ আসে, আমি সই করে দিই। কোর্টে কেস ওঠে। কোর্ট থেকে ছয় মাস সময় দেওয়া হয়। আমি আবারও অনার্সে ভর্তি হই। এর মধ্যে এনআরটিসি থেকে সার্কুলার ছাড়ে। আমি জুনিয়র শিক্ষক পদে আবেদন করি। এরপর মন দিয়ে পড়াশোনা শুরু করি। এর মধ্যে সাফওয়ান মাঝে মাঝে ফোন করে গালিগালাজ পারত, তখন আমি ওর নাম্বার ব্লক করে দিতাম। এভাবে ছয় মাস কেটে যায়। আমার আর সাফওয়ানের ডিভোর্সটা হয়ে যায়। সমাজের মানুষ নানা কথা বলে, কিন্তু মা বাবার প্রচুর সাপোর্ট পাওয়ায় আমি সবটা ভুলতে পারি। এরপর জুনিয়র শিক্ষক পদে আমি ফিলি দেই। ফিলি রেজাল্ট বের হয়, আমি টিকে যাই। তারপর লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকি। এর মধ্যে খবর পাই সাফওয়ান বিয়ে করেছে ধুমধাম করে। নিজেকে যতই শক্ত করি না কেন মনের মধ্যে কোথাও একটা সাফওয়ান রয়েই গেছিল। তাই বুকের মধ্যে কেমন করলো, তবুও নিজেকে শক্ত রাখলাম। পড়াশোনায় আরও মনোযোগী হলাম। এরপর অনার্স পরীক্ষা দিলাম, সেইখানে ফার্স্ট ক্লাস পেলাম। এর কিছুদিন পর রিটেন এক্সাম দিলাম, আলহামদুলিল্লাহ টিকে গেলাম। এরপর ভাইবা দিয়েও টিকে গেলাম। অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার পর আমার চূড়ান্ত সুপারিশ হলো। বাড়ি থেকে বেশ খানিকটা দূরে আমার নিয়োগ হলো। বাড়ি থেকে যাতায়াত করা কষ্ট হতো, তাই ওখানেই বাসা ভাড়া করে থাকতাম। এর মধ্যে খবর পেলাম নারী নির্যাতনের মামলায় সাফওয়ান ও তার মাকে তার নতুন বউ পুলিশে দিয়েছে। বিয়ের পর থেকে তারা বউয়ের উপর অত্যাচার করত। মনে মনে কেমন যেন খুশি লাগলো। বুঝলাম পাপের শাস্তি ঠিকই পেতে হয়। দিন যেতে থাকে, চাকরির পাশাপাশি আমি অনার্স কমপ্লিট করি, তারপর মাস্টার্সে ভর্তি হই। তারপর মাস্টার্স কমপ্লিট করে প্রাইমারিতে পরীক্ষা দিয়ে প্রথমবারই টিকে যাই। তারপরে এই জবটা ছেড়ে প্রাইমারিতে জয়েন করি।
এর মধ্যেই খবর পাই সাফওয়ান জেল থেকে এসে আবারও বিয়ে করেছিল। বউ নাকি সব টাকা পয়সা গয়না নিয়ে অন্য লোকের সাথে পালিয়েছে। বেচারা এখন বিয়ে করার জন্য কোনো মেয়েও পাচ্ছে না। ওইদিকে প্রাইমারিতে জয়েন করার পর থেকে মা বাবা খুব করে লেগেছে বিয়ে করার জন্য। আবার আমারও মনে হচ্ছে এবার জীবনটা গোছানো দরকার, তাই বাবা মাকে হ্যাঁ বলি। মা বাবা বলে আমার আগের মাদ্রাসার সহকারী শিক্ষক আতিকুর রহমান বিয়ের প্রস্তাব অনেক দিন ধরেই দিচ্ছে। লোকটাকে আমি অনেক বছর ধরেই চিনি, খুব ভালো মানুষ। বাচ্চা হতে গিয়ে বউ মারা গেছে, ছোট্ট একটা মেয়ে আছে। আমি সম্মতি জানালাম। কিছুদিন পরেই খুবই সাধারণভাবে আমাদের বিয়ে হলো। বিয়ের পরে আমাদের তিনজনের ছোট্ট সংসারে সব কিছু নিয়েই ভালো ছিলাম। মেয়ের নাম নিকিতা, আমাকে খুবই ভালোবাসে, সারাদিন আম্মু করে ডাকতে থাকে। সংসার, চাকরি সব কিছু নিয়ে ভালোই ছিলাম। এর মধ্যে স্কুলে যাওয়ার সময় একদিন পেছন থেকে সাফওয়ান আমাকে ডাক দিল। আমি কথা বলতে চাইলাম না, তাই চলে যেতে লাগলাম। কিন্তু সাফওয়ান বলল, নীরা একবার আমার কথা শোনো শেষবারের মতো। আমি দাঁড়ালাম, তারপর বললাম, কি বলবেন তাড়াতাড়ি বলুন, আমার সময় কম। সাফওয়ান বলল, আমাকে ক্ষমা করে দিও নীরা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, আর তার শাস্তিও অবশ্য আমি পাচ্ছি। তুমি আমার জীবন থেকে চলে আসার পর ভেবেছিলাম আমার কিছুই হবে না, কিন্তু আমি শেষ হয়ে গেছি। তোমার মতো কেউ আসেনি, তোমার মতো কেউ সহ্য করেনি, কেউ শাস্তি দিয়েছে, কেউ ছেড়ে গেছে। আর এক সময় আমি অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ি। এরপর কিছুদিন হলো এইচআইভি পজিটিভ ধরা পড়েছে। আমার হাতে খুব বেশি সময় নেই, তাই তোমার কাছে ক্ষমা চাইতে আসলাম। তুমি ক্ষমা না করলে আমি মরেও শান্তি পাবো না। সাফওয়ানের কথা শুনে আমার কোনো ফিলিং জাগলো না, শুধু বললাম, আসলে কি তোমরা ছেলেরা মেয়েদের বাড়িতে বউ করে নিয়ে যাওয়ার পর ভাবো কাজের লোক এনেছ? তারা দিনরাত পরিশ্রম করে তোমাদের সেবা করবে, আবার একটু এমন তেমন হলেই কথা শোনাবে, গায়ে হাত তুলবে, আর ওটা তোমাদের মৌলিক অধিকার। তোমরা ভাবো একটা ডিভোর্স হলে শুধু মেয়েদের মর্যাদা কমে, তোমরা ছেলেরা তো দোয়া তুলসী পাতা, গোসল করলেই সব শেষ। কিন্তু জানো কি, উপরে একজন আছে, তিনি ঠিকই সবার বিচার করেন, হয়তো কারো আগে আবার কারো দুই দিন পরে। কিন্তু বিশ্বাস করো, তোমার উপর আমার বিন্দু পরিমাণ রাগও নেই। তুমি যদি আমাকে ছেড়ে না দিতে তাহলে আমি আমার স্বামীর মতো মানুষকে জীবনে কখনো পেতাম না, আর না নিজের পায়ে দাঁড়াতে পারতাম। তাই আপনার উপর আমার কোনো রাগ নেই মিস্টার সাফওয়ান, ভালো থাকবেন। সাফওয়ানকে কথাগুলো বলে পেছন ফিরে সামনের দিকে এগিয়ে গেলাম। মনের মধ্যে অদ্ভুত এক প্রশান্তি অনুভূত হচ্ছে। আসলে ছেলে হোক বা মেয়ে, কাউকে কষ্ট দিয়ে অবহেলা করে কেউ সুখী হতে পারে না, কারণ সুখপাখি তো ওই আল্লাহরই তৈরি। আর অন্যকে কষ্ট দেওয়া ব্যক্তিকে আল্লাহ কখনোই পছন্দ করেন না। সমাপ্ত। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।